নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করব চানা পানির মশলা রেসিপি, যা খেতে হবে একদম অনুষ্ঠান বাড়ির মতো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নেওয়া যাক রান্নার রেসিপিটা। সবার প্রথমে 400 গ্রাম মতো কাবুলি চানা একটি পাত্রে নিয়ে নিতে হবে আর সারা রাত ভিজিয়েও রাখতে হবে। এরপর একটা কুকারে 5টা সিটি মেরে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু আমাদের মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেলে কিউব করে কেটে রাখা পনিরগুলোকে ভেজে নিতে হবে এবং পনির ভাজার সময় নুন হলুদ ব্যবহার করা হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে ভেজে একটি পাত্রে তুলে রাখতে হবে। এরপর ওই একই তেলের মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলোকে ভেজে নিতে হবে। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করা হয়েছে এবং আলুগুলো ভাজার সময়ও নুন হলুদ ছাড়াই ভাজা হবে। আলু ভাজা হয়ে গেলে আলুগুলোকে একটি পাত্রে তুলে রাখতে হবে। বাকি যতটুকু তেল থাকলো সেই অবশিষ্ট তেলের মধ্যে ফোড়নে দিতে হবে দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 6টা কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখা হয়েছে, এই পেস্টটা এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। লো ফ্লেমে রেখে এই সময় মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে এর মধ্যে স্মিথ অ্যান্ড জোন্সের মানে রেডিমেড একটা জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিতে হবে। আপনারা ঘরে তৈরি আদা রসুন পেস্টও এখানে ব্যবহার করতেই পারেন। সবকটা উপকরণকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে রান্নাটা করে নিতে হবে। এরপর এর মধ্যে দিতে হবে হলুদ গুঁড়ো আর 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দুটো উপকরণই ব্যবহার করা হলো শুধুমাত্র কালারের জন্য।
সবকটা উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই যেই বাটিতে মশলাটা করা হয়েছিল সে মশলা ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে মশলাটা পুড়ে যাওয়ার আর কোনো সম্ভাবনাই থাকলো না। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে রেখে দেওয়া হয়েছে, এই টমেটো পেস্টটা এই মশলার মধ্যে দিয়ে দিতে হবে। সবকটা উপকরণকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইটুকু পর্যন্ত মশলাটা যখন খুব ভালোভাবে আমাদের কষে যাবে তখন এই সময় গ্যাসটাকে 1 মিনিটের জন্য বন্ধ করতে হবে। কেননা এখানে এই সময় আমরা বড় চামচের 2 চামচ টক দই এই মশলার মধ্যে অ্যাড করব। টক দইটা যাতে ফেটে না যায় সেই জন্য গ্যাসটাকে বন্ধ করা হলো। মশলার সাথে টক দইটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং মেশানোর পরই গ্যাসটাকে আবারও অন করতে হবে। গ্যাস অন করার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। স্বাদ মতো নুন, 1 চামচ ধনে গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ চিনি। সবকটা উপকরণকে একসাথে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে মশলাটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে একদম কষে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা কাবুলি চানাগুলোকে দিয়ে দিতে হবে। একসাথে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিটের জন্য এটাকে কুক করে নিতে হবে। 5 মিনিটের জন্য কুক করে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা আলু এবং পনিরগুলোকে দিয়ে দিতে হবে। সবকটা উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা একটু সেদ্ধ হওয়া বাকি আছে, সেই জন্য এখানে একটু জলও যদি কম মনে হয় তাহলে অল্প পরিমাণ জল এখানে অ্যাড করা যেতে পারে, কিন্তু সেটা কিন্তু অবশ্যই গরম জল হতে হবে। অল্প পরিমাণ গরম জল অ্যাড করে ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রান্নাটা করে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে।
10 মিনিট পরে ফিরে এসে সবার শেষে আরও তিনটে উপকরণ এক এক করে আমাদের এখানে অ্যাড করতে হবে। সবার প্রথমে দিয়ে দিতে হবে কাসুরি মেথি, অল্প পরিমাণে কাসুরি মেথি দিয়ে দিতে হবে, আর গরম মশলা গুঁড়ো। এই দুটো উপকরণকে দিয়ে খুব ভালো করে চানা পনিরের সাথে মিশিয়ে নিতে হবে। আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে 1 চামচ ঘি। আপনাদের ঘরে যদি ঘিটা অ্যাভেলেবেল থাকে আপনারা দিতে পারেন, যদি কেউ এটাকে স্কিপ করতে চান সে স্কিপও কিন্তু করতে পারেন। স্কিপ করলেও কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, টেস্ট কিন্তু একই রকম হবে। 1 মিনিট রান্না করে কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো আমাদের চানা পনির মশলা, একদম ঘরোয়া পদ্ধতিতে। আমার ভিডিওগুলো যদি আপনাদের সবার ভালো লাগে তাহলে একান্ত অনুরোধ রইল লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কেননা যখনই আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।